আসছে। এই টোটো রংপুর যাবে?
হ্যাঁ যাবে, উঠে বসেন।
রীতি, তুমি কোথায় থেকে আসছো?
কোথা থেকে আসবে আবার? স্বামীর বাড়ি থেকে। ওকে ডিভোর্স দিয়ে চলে আসনু।
কেন গো, স্বামীকে ডিভোর্স দিলি কেন?
আর বলো না, খাসা আবার অন্য জায়গায় প্রেম করতো, তাই ডিভোর্স দিয়ে চলে আসনু। ওসব ছাড়ো, তুমি বিয়ে কোথায় করেছো?
আমি এখনো বিয়ে করিনি।
তুমি এখনো বিয়ে করনি?
না, তোমার মতো কাউকে পাইনি তো তাই।
সেদিন সান্ত্বনা দেওয়াতে এত কাজ হয়েছি, সেদিন আর কি মেরে ভালোবাসি কথাটা বলি, এখন তো দেখছি আমারই কপাল খুলে গেল। যাক, ওর সাথে ডিভোর্স হলে তো কি হলো, এই রিয়ার গলায় ঝুলি।